খুশকিকে দূর করতে এই হেয়ার সিরামটা তো তোমাদের আমি আগের ভিডিওতেই শেয়ার করেছি, বাট এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে জাস্ট একটা ইনগ্রেডিয়েন্ট অ্যাড করেছি এর মধ্যে জাস্ট, এবং সেটা হেয়ার গ্রোথেও তোমাদের সাহায্য করে দেবে। দেখো আজকের ভিডিওটা। Hi everyone, welcome to my non-sponsored hair care series episode 11।
তো গ্যাসের ওপর আমি একটা পাত্রে নর্মাল জল বয়েল করতে রেখেছি এবং তার মধ্যে আমি দিয়ে দিলাম রোজমেরি লিভস এবং ভালো করে রোজমেরি লিভসের সাথে জলটাকে ফুটতে দেবো এবং ভালো কোয়ালিটির রোজমেরি লিভসই এখানে ইউজ করো প্লিজ। এবার ভালো করে ফুটে গেলে গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে রেখে দাও যতক্ষণ না ঠান্ডা হয়। এবার ঠান্ডা হওয়ার পর একটা বটলে, যেই বটলে আমি অ্যাপেল সাইডার ভিনিগার নিতে বলেছিলাম 40% আর 60% নিতে বলেছিলাম নর্মাল জল, সেই নর্মাল জলের জায়গায় যদি তোমরা রোজমেরি ওয়াটারটা ইউজ করো তাহলে তোমরা সেটা হেয়ার গ্রোথেও কিন্তু সাহায্য করবে খুশকিকে সরানোর সাথে সাথে। এটা তোমার চুলকে একদম গ্রিসি করে দেবে না। তোমরা এটা রেগুলার ইউজ করতে পারো রাত্রিবেলা শুতে যাওয়ার আগে। পরের দিন শ্যাম্পু করার নেসেসিটি নেই, তবে চুলের গোড়ায় গোড়ায় এটা ইউজ করলেই কাজে দেবে।
কোনো কিছু লিঙ্ক লাগে অবভিয়াসলি কমেন্টে লিঙ্ক লিখবে, আমি তোমাদের ডাইরেক্ট ডিএম করে দেবো। আর অবশ্যই ভিডিওটাকে লাইক করে ফলো করতে ভুলবে না আমার।